আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে নিয়ে চলে আসলাম প্রেসিডেন্ট সিকোয়েন্স, ভালো লাগার মতো একটা কালেকশন, চমৎকার একটা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো থাকবে সবার চাহিদাপূর্ণ এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনি যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, সপ্তাহে 7 দিন খোলা আছে। যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে এই প্রেসিডেন্ট সিকোয়েন্স ছাড়াও আরও অনেক কোয়ালিটি থ্রি পিস আছে, যেগুলো আমাদের শোরুম ভিজিট করলে আপনি দেখতে পারবেন, আর জানতে পারবেন, শুনতে পারবেন। আমাদের পেজ ভিজিট করলে আমাদের পেজে সব ধরনের থ্রি পিসের ছবি দেওয়া আছে। যদি শোরুম ভিজিট করতে চান তাহলে এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারবেন অনলাইনে অর্ডার করে দিবেন, আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। এই প্রেসিডেন্ট সিকোয়েন্সের বিশেষত্ব হচ্ছে এটা সামনের পার্ট পুরোটাই সিকোয়েন্স কাজ করা, অন্যায় সিকোয়েন্সে কাজ করা এবং সম্পূর্ণ সুতি কাপড়, 100% সুতি কাপড়, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আর এগুলো কিন্তু এতটাই ভালো কাপড়, এটা যদি কম্পেয়ার করে অন্যান্য প্রোডাক্টের সাথে এটা কিন্তু এক নাম্বার চলে আসবে, কারণ এটা কাপড় কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটির সিকোয়েন্সের মাঝে। যার যা এত সুন্দর সুন্দর প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো নিতে চান, যার যেটা লাগবে, যে ডিজাইন লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এই টাইম নিতে চাচ্ছি, টাইম নিতে চাই। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের এই সুন্দর প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো। কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো পার্টি অনুষ্ঠান, আপনার যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করে যেতে পারবেন। যথেষ্ট কোয়ালিটিফুল লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, যেটা আপনার খুবই পছন্দের একটা কালেকশন। সবাই কিন্তু এগুলো খুব ভালো পছন্দ করে। আর আজকে যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে এগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই আপনার আপডেট ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এখান থেকে এই ডিজাইনগুলো কালার কস একদম সম্পূর্ণ একদম বিউটিফুল। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আপনি যে কোনো সময় যে কোনো দিন আপনি চাইলে ভিডিও কলও দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে, শুধুমাত্র যে এই কোয়ালিটি নিতে হইব তা না। আমাদের Facebook channel, YouTube channel visit করবেন, আর অনেক কোয়ালিটি থ্রি পিস আপনি সেখানে পেয়ে যাবেন। আপনার যা পছন্দ হইব সেখান থেকে আপনি পছন্দ মতো আপনার ব্যবসার জন্য বা যে পুরো ব্যবহার করার জন্য নিতে চান, যে ইউজ পরিমাণ নেবেন আপনি, তাহলে আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারিভাবে নেবেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। এই প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিতে পারতেছি, যার একটাই কারণ আমাদের নতুন একটা মেশিনে এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো একদম স্বল্প মূল্যে আমরা আপনাদের হাতে তুলে দিতেছি। এখান থেকে যেটা আপনার পছন্দ হইব, যেটা আপনার নিতে ইচ্ছা হইবে আপনি সেটা নিতে পারবেন। এগুলো কোনো বাধ্যতামূলক নয় যে সেট নিতে হইব, আপনার যেই ডিজাইন কালার পছন্দ হইব সেটা আপনি নিতে পারবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় দেওয়া আছে, যার কারণে এগুলো সবচেয়ে বেশি সেল হয়। এবং সেলোয়ার কাপড় পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ। প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। আর এখানে দেখাইতেছি জমজম 650 টাকারটা, এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা চারটে করে কালার থাকবে, আপনি ইচ্ছের সাথে নিতে পারবেন, যেই কালার পছন্দ হইব সেটা নিতে পারবেন। আমাদের শোরুমের সব ধরনের থ্রি পিসই আছে। এই জমজম এটা থাকবে মাত্র 650 টাকা, একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে। যার যার এই ধরনের ডিজাইন বা কালার পছন্দ হইব শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আপনার যেই ধরনের কোয়ালিটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওগুলো আরও অনেক কোয়ালিটি আপনি দেখতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের থ্রি পিসই পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখছি, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।